চমৎকার হয়ে গেছে, চমৎকার। হায় রে পরিবর্তিত বাংলাদেশ! দেড় হাজার মানুষের জীবনের বিনিময়ে যে বাংলাদেশটি আমরা অর্জন করেছি বলে দাবি করছি, সে অর্জিত বাংলাদেশ কি আসলেই বৈষম্যহীন একটি বাংলাদেশ হয়েছে? বৈষম্যের ঊর্ধ্বে গিয়ে কি আমরা এমন কোনো উদাহরণ রাখতে পেরেছি? আমি একদম চাক্ষুষ কিছু প্রমাণ দিয়ে আপনাদের কাছে উদাহরণ দিচ্ছি যে আসলেই আমাদের পরিবর্তিত বাংলাদেশে কিছুই হয়নি। সেটি সবচেয়ে বড় স্পর্শকাতর একটি জায়গায় আমি প্রমাণ দিতে চাই। আমার সাথে বর্তমান পুলিশ প্রধান বাহারুল আলমের কোনো ধরনের সম্পর্ক নাই, তিনি আমার আত্মীয় স্বজন না, কিচ্ছু না। তার সাথে আমার ওরকম কোনো লেনদেন নাই, এমন কিছুই নাই। ওনার সেক্টরের সাথে আমার কোনো লেনদেন নাই, আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু পরিবর্তিত বাংলাদেশে ওনার ভূমিকা এবং ওনার কোনো না কোনো অপরাধের সাথে সম্পৃক্ততা আমাদেরকে বড় ধরনের মেসেজ দেয়। আপনাদেরকে বলে রাখছি, দুদিন ধরে আপনারা জানেন যে বাহারুল আলমের নাম, মানে বর্তমান পুলিশের আইজিপি পুলিশ প্রধান জনাব বাহারুল আলমের নাম বিডিআর হত্যাকাণ্ডে সাতান্ন জন আমার দেশের দেশ রক্ষার জন্য যারা নিয়োজিত থেকেছেন, যাদের জীবনের মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় দিয়ে শেষ পর্যন্ত তারা major, lieutenant colonel, colonel, brigadier general, brigadier এরকম পদধারী বড় বড় সিনিয়র সেনা কর্মকর্তার সাতান্ন জন সেনা কর্মকর্তাদেরকে নৃশংসভাবে নৃশংসভাবে বহুভাবে শুধুমাত্র গুলি করে নয়, তাদেরকে আছড়ে, তাদেরকে মেরে, তাদের পাথর দিয়ে, তাদের মাথা থেতলে, তাদেরকে নোংরা পানির মধ্যে ডুবিয়ে কত ধরনের ভয়ঙ্কর উপায়ে তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যেটি সারা পৃথিবীর ইতিহাসে একটি নৃশংস ঘৃণিত কালো অধ্যায় হিসেবে এখনো পর্যন্ত লিখিত রয়েছে। সেই ঘটনার সাথে যারা সম্পৃক্ত, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইজিপি, সাবেক সকলের নাম অলমোস্ট স্পষ্ট হয়েছে। যে আপনারা জানেন যে বিডিআর হত্যাকাণ্ডের যে তদন্ত কমিশন করা হয়েছিল, সে তদন্ত কমিশন তাদের রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে সুস্পষ্টভাবে একজন নাম এসেছে, যিনি আমাদের বর্তমানে পুলিশ প্রধান জনাব বাহারুল আলমের নাম। এখন আমি গত দুদিন আগে এই বিষয় নিয়ে কথা বলেছি, আজকে আবারও কেন কথা বলছি আপনাদেরকে একটু বোঝাতে চাই। জনাব বাহারুল আলম কি আইনের ঊর্ধ্বে? জনাব বাহারুল আলম কি বাংলাদেশে তার বিরুদ্ধে কি কোনো ধরনের অভিযোগ আনা যাবে না? আনা আনলেও তার বিরুদ্ধে কি কোনো কিছু করা সম্ভব হবে না? কারণ তিনি আইজিপি। তাহলে পুলিশের ভিতরে অন্যান্য যে ব্যবস্থাগুলো নেওয়া হয় সেটি নিয়ে আমি একটু পরে বলছি। তবে আপনাদের কাছে একটু বলতে চাই, আজকে যেটা হয়েছে, আহ খোদা বক্স চৌধুরী, যিনি আমাদের প্রধান উপদেষ্টা আর পুলিশ, এই দুই গুরুত্বপূর্ণ জায়গার মাতব্বরি অথবা উনি মুরব্বিয়ানা করছে বর্তমানে। বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বলুন বা সেক্টরগুলির যেরকম প্রধান হিসেবে একজন মধ্যস্থতাকারী হিসেবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন লোককে রেখেছেন, তো পুলিশের জন্য জনাব এই সাবেক আইজিপি খোদা বক্স চৌধুরীকে রেখেছেন। আপনাদেরকে বলে রাখতে, খোদা বক্স চৌধুরী ভাই আল্লাহ বক্স চৌধুরী মনে আছে আপনাদের? সেই টেকনাফের ওসি প্রদীপের ওসি প্রদীপ যখন সেই মেজরকে মারল, মারার পর এটা থেকে আইনিভাবে বাঁচার জন্য যাকে ফোন দিয়েছিলেন, যে ফোন কলটি রেকর্ড ভয়ঙ্করভাবে ভাইরাল হয়েছিল, আপনাদের মনে আছে? যার কাছে পরামর্শ চেয়েছিলেন সেই প্রদীপ, ওসি প্রদীপ, সে তিনি হলেন আল্লাহ বক্স চৌধুরী। আল্লাহ বক্স চৌধুরী হলেন খোদা বক্স চৌধুরীর ভাই। যাই হোক, খোদা বক্স চৌধুরীর ভাই বোন কি করে না করলে আমি এটা বদার করি না। খোদা বক্স চৌধুরী আজকে যেটা করেছে, তিনি সাংবাদিকরা আজকে তাকে ধরেছে। যদি খোদা বক্স চৌধুরী, তার বাহারুল আলম, তারপরে স্বরাষ্ট্র মন্ত্রী তো যাই একটু মাঝে মধ্যে একটু মিডিয়াতে আসে, কিন্তু এই দুজনকে কখনোই পাওয়া যায় না। তারা হলেন সবকিছুর ঊর্ধ্বে। পৃথিবীর বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে যা ইচ্ছা তা করুক, তাদের কিচ্ছু যায় আসে না। কারণ এটি সিন্ডিকেট, সম্পূর্ণ একটা সিন্ডিকেট চলছে। তারা মনে করছে যে আপনার কিচ্ছু কানে দিবেন না, কে কি বললো না বললো কিচ্ছু যায় আসে না। আরে বেটা, দেড় হাজার মানুষের জীবনের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করছি, এটা ফাইজলামি করার জন্য না, ঠিক আছে? আপনাদেরকে এখানে বসানো হয়েছে ফাইজলামি করার জন্য না, আমাদের কথা শোনার জন্য আপনাদেরকে বসা হয়েছে। না কথা না শুনলে বের হয়ে যাবেন, বের করার ব্যবস্থা করব। এখন প্রশ্ন হলো, আজকে যেটা করেছে যে এক সাংবাদিক জিজ্ঞাসা করেছে যে বাহারুল আলম সাহেবের নামে সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ডের সেই রিপোর্টে ওনার নাম এসছে। তিনি চেতে গেলেন সাংবাদিকের সাথে, জানা এটা বলবেন না, কিন্তু ভিত্তিহীনভাবে আপনি এগুলি অভিযোগ করলেই হবে, অভিযোগের ইয়ের আপনি বলেছেন এই কথা, আপনার জন্য আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। এই কেবিসি মানে খোদা বক্স চৌধুরী সাংবাদিককে সাংবাদিককে হুমকি দিচ্ছে, মানে আইজিপি মনে হচ্ছে যেন ওই যেটা এই অভিযোগটা বলা, অভিযোগটা এসছে সেটা ডাজন্ট ম্যাটার, এটা বলাটাও একটা অপরাধ। ছিচি, উনি বলতেছেন ছিচি, এ বলা যাবে না। What is this? উনি কি সবকিছুর ঊর্ধ্বে? ওনার বিরুদ্ধে উনি আইজিপি, এই কারণে ওনার বিরুদ্ধে কিছু বলা যাবে না? এরকম বহু আইজিপির তো আমরা মানে কি বলবো, বহুত নাকার নিচু বানিয়ে খাওয়াইছি। এর ভদ্রলোক কেবিসি তো মানে খোদা বক্স চৌধুরী তো হঠাৎ করে গর্ত থেকে বের হয়েছে। সে তো গত বহু যুগ ধরে কি বাংলাদেশে কি চলেছে এই সম্পর্কে তার কোনো ধারণা নাই। এসব লোক এই পর্যন্ত এই পর্যায়ে আসবে কখনো চিন্তা তো করতে পারে না এই ধরনের দায়িত্ব আসবে। যুদ্ধ করছে আমরা, সবকিছু করছে আমরা, এরা এসে মজা নিতেছে, এখানে ফাইজলামি করতেছে। হুম, পরে বললেন যে ইয়ের, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমি নিজে আমার কাছে প্রমাণ আছে যে পাঁচই আগস্টের পর পুলিশের মধ্যে যারা একটু ভুল করেছে, সে যদি প্রমাণিতভাবে সবচেয়ে বেশি, মানে তারাই তো সবচেয়ে বেশি কথা বলার চেষ্টা করে, যারা দীর্ঘদিন কথা বলার বলতে পারেনি, যারা বঞ্চিত ছিল, যারা কোনো সুবিধা পায়নি বা নিজের প্রাপ্য অধিকার পায়নি, তারা পাঁচ তারিখের পর যখন যুদ্ধের সাথে কোনো না কোনোভাবে পুলিশে থাকা অবস্থাতেও এই যুদ্ধের মধ্যে সমর্থন দিয়েছে বা এই পাঁচ তারিখের যে ছাত্র জনতার যুদ্ধ হয়েছে সেটি সেটিকে কোনো না কোনোভাবে সহায়তা করেছে, তারা এই পাঁচ তারিখের পর একটু কথা বলা শুরু করেছে। কারণ দীর্ঘদিন তারা দম বন্ধ করে চুপচাপ ছিল। তারা পুলিশের ভিতরে কোনো সমস্যা হলে, সংকট হলে সেগুলিকে কিভাবে সমাধান করা যায় সে ধরনের কথা বলার চেষ্টা করেছে। তারা চেষ্টা করেছে কিভাবে সামনের সময়টাকে পুলিশের মধ্যে থেকে থেকে একটা ভালো পুলিশের ভবিষ্যৎ তৈরি করা যায়। এই ধরনের যারা চব্বিশের পক্ষের অফিসাররা ছিল, তারা অনেকেই কথা বলতে গিয়ে বিপদের সম্মুখীন হতে হয়েছে। এই খোদা বকস চৌধুরী, বাহারুল সাহেবরা তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে। অনেকে আছে আজকে কথা বলেছে, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বরখাস্ত, সাময়িক বরখাস্ত পর্যন্ত করেছে, তাদেরকে চাপের মধ্যে রেখেছে, তাদেরকে প্রমোশন দেওয়া হয়নি, তাদেরকে কোনো ন্যায্য প্রাপ্য দেওয়া হয়নি, তারা যেটা পাওয়া পাওয়ার কথা এতদিন পর সেটাও দেওয়া হয়নি, কারণ তারা কোনো কথা বলতে পারবে না। তো এরা যদি কোনো ধরনের মানে এই টাইপের কথা বললে পরে পুলিশি আচরণের বাইরে একটু যদি অন্য আচরণ করলেই যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর ব্যবস্থা নিতে পারেন, তা আপনার বিরুদ্ধে অভিযোগ তো এসছে সরাসরি, এটা ব্যক্তিগত কেউ অভিযোগ করেনি, এটি একটি কমিশন, সরকার গঠিত কমিশন, যে কমিশনের রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে উপদেষ্টার কাছে দেওয়া হয়েছে, সেই রিপোর্ট থেকে আমরা দেখেছি বর্তমান আইজিপি সাতান্ন জন সেনা কর্মকর্তা সহকারে সেই বিডিআর ম্যাসাকার, বিডিআর মিউটিনি অথবা বিডিআর হত্যাকাণ্ডের যে ঘটনাগুলি ঘটনা হয়েছে সেই ঘটনার মধ্যে তার সম্পৃক্ততা রয়েছে। এটি তো এটি তো কমিশনের কথা, এটি তো আমাদের কারো কথা না। সেই কমিশনের তদন্তের রিপোর্টের ভিত্তিতে আমরা যারা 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 কথা বলছে বা যখন প্রশ্ন করা হয় আপনার কাছে, আপনি খোদা বকস চৌধুরী যেভাবে রেসপন্স করছেন, মনে হচ্ছে যে আপনাদের নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। অপেক্ষা করেন, শুধু অপেক্ষা করেন। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নেবে সেই দিনের কাছে। শেখ হাসিনা কিন্তু নাই দেশে। আপনারা তো এসব নিয়ে কিছু কখনো একটা টু শব্দ, আমি কখনো এই খোদা বকস চৌধুরী একটা টু শব্দ কখনো শুনি গত সতেরো বছরে। হ্যাঁ, এখন আপনারা আসছেন বড় বড় দায়িত্ব নিয়ে, আপনারা আমাদেরকে নীতি ন্যায় নীতি শেখাচ্ছেন, ঠিক হচ্ছে না। সুতরাং জনাব বাহারুল আলম সাহেব, আইজিপি সাহেব, আপনি আইজিপি, আপনি প্রমাণ করুন, আপনি নিজের অবস্থানকে স্পষ্ট করে জাতিকে জানান যে পরিবর্তিত বাংলাদেশে আইজিপি হওয়ার যে হোক কেউই আইনের ঊর্ধ্ব নয়। আপনি চাকরি থেকে, আপনার পদ থেকে আপনি সরে দাঁড়ান, আইজিপি থেকে সরে দাঁড়ান। আপনি যদি অসত্য হয় আপনার বিরুদ্ধে আনিত অভিযোগ, আপনি আবার চলে আসবেন, বাট প্রমাণ করুন। এই ধরনের অভিযোগ যদি আপনার অধীনস্থ যে কোনো কর্মকর্তার বিরুদ্ধে আসতে, আপনি সাথে সাথে তাকে স্যাক করতেন।
কেবিসি মানে খোদা বক্স চৌধুরীর সাথে সাথে তাকে বের করে দিত যে না, এটা এদেরকে বের করে দাও। আর আপনাদের বেলায় কি বের করে দেওয়া যাবে না, বা আপনাদের বেলায় কোনো কিছুই করা যাবে না? তাহলে আপনারা বলে দিন যে আমরা হলাম সব কিছুর ঊর্ধ্বে, আর এর নিচে যারা আছে সব কিছু করা যাবে, আমাদের ব্যাপারে কিছু করা যাবে না। আদারওয়াইজ আমরা যেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি সেই আন্দোলন ব্যর্থ গেছে বা ব্যর্থ যাচ্ছে বলেই মনে করছি। প্রয়োজনে আন্দোলন আবার হবে। অলরেডি আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে। সে পুরান ঢাকার নাসিরুদ্দিন পিন্টুর যারা সমর্থকরা রয়েছে, আইজিপির পদত্যাগ চেয়ে তারা বিশাল মিছিল করেছে। তা আমি সেসব বিষয়ে যেতে চাই না। আমি এটুকুই বলবো, একজন সাধারণ মানুষ হিসেবে আপনার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে সেটি প্রমাণ করুন, প্রমাণ করুন আপনি আপনার জায়গা থেকে সরে গিয়ে। ব্যাস, ধন্যবাদ।